পিন পাঠাতে চুপ থাকবো কারোর পিট কিন্তু রক্ষা হবে না আসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না মালদ্বীপে যেতে পারবো না এই বাংলাদেশেই থাকতে হবে এই সরকার পদে পদে ভুল করছে আজকে কোনো ভোটারের নায়কদেরকে রক্ষা করতে পারছে না আজকে হয়তো নুরুল্লাহ আক্রান্ত করা হয়েছে আগামী কাল কিন্তু আপনার পালা সতরান যদি মনে করেন পিঠ পাচাতে চুপ থাকবো কারোর পিঠ কিন্তু রক্ষা হবে না যদি এক এগারো ফিরে আসে যদি এই সরকার ব্যর্থ হয় যদি আর একটি ফখরুদ্দিন একদিন সরকার গড়িতে হয় তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না মালদ্বীপে যেতে পারবো না এই বাংলাদেশেই থাকতে হবে সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত করতে না পারে তাহলে সরকারকে বলবো বিদায় নেন বিদায় নেন বলেন আপনারা ব্যর্থ স্বীকার করেন আপনারা পারছেন না প্রয়োজনে এই গণবুর্তনের আমরা যারা রয়েছে আমরা আরেকটি সরকার গঠন করব। বন্ধুগণ আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম বিপ্লবের পরে পরে যারা গণভূর্তনে অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার কিন্তু আমাদের কথা শোনা হয়নি দেখেন মনে করা হয়েছে আমরা রাজনীতিতে নতুন বয়স কিন্তু ওই গণবুর্তনে কারা ভূমিকা রেখেছে এদেশের তরুণ যুবরা এই গণপুর্তানের আসপথে নেমে না আসলে গণপুর্তান বাংলাদেশে হতো না সুতরাং তরুণ বলে আর যুবা বলে ইগনোর করবেন না যুগে যুগে প্রমাণিত হয়েছে ইতিহাস তৈরি করেছে তরুণরা আমি কথা বাড়াতে চাই না স্বরাষ্ট্র উপদেশটাকে বলতে চাই নরুল আকমলের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ দেখি নাই কোনো সহমর্মিতা প্রকাশ করেন নাই তার মানে আপনার নির্দেশনে এই ধরনের হামলা হয়েছে আপনি নুরুল আকদুরের উপর যে হামলা হয়েছে সেই ঘটনার দায় নিয়ে অনতি বিলম্বে পদত্যাগ করেন অন্যথায় ক্ষুব্ধ নেতা কর্মীরা যদি সচিবালায় ঘেরাও করে আপনাকে টেনে হিসড়ে নামায় এর দায় কিন্তু আমি নিব না স্পষ্ট কথা এর দায় কিন্তু আমরা নিব না আপনার দায়িত্ব ছিল যারা এই ঘটনার সাথে জড়িত যারা নির্দেশ দিয়েছে চিহ্নিত করে তাদের বিচার করা তাদেরকে করা এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশের যারা এই ঘটনার সাথে জড়িত এতদিন পার হয়ে গেল একজন কেউ কেন গ্রেপ্তার করতে পারলেন না